رب اشرح لي صدري ويسر لي أمري. رب زدني علما، رب زدني علما. رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم، وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين. أعوذ بالله أن أكون من الجاهلين. فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم. رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. بسم الله الرحمن الرحيم. تنزيل الكتاب من الله العزيز الحكيم. إنا أنزلنا إليك الكتاب بالحق فاعبد الله مخلصا له الدين. ألا لله الدين الخالص. والذين اتخذوا من دونه أولياء ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفى. إن الله يحكم بينهم فيما هم فيه يختلفون. إن الله لا يهدي من هو كاذب كفار. لو أراد الله أن يتخذ ولدا لاصطفى مما يخلق ما يشاء. سبحانه هو الله الواحد القهار. خلق السماوات والأرض بالحق يكور الليل على النهار ويكور النهار على الليل وسخر الشمس والقمر كل يجري لأجل مسمى. ألا هو العزيز الغفار. বিসমিল্লাহির রহমানির রহিম। 39 নং সূরার 23 পারা আজ-জুমার, সূরা আজ-জুমার 39 নং সূরার প্রথম থেকে পাঁচটি আয়াত তেলাওয়াত করছি। সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে যিনি অতি দয়ালু, পরম দয়াবান, যার দয়া সকল সৃষ্টির উপর কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবেন।
সূরার প্রথম আয়াতে বলা হয়েছে, তানজিলুল কিতাব, নাজিল করা হয়েছে একখানি কিতাব, মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে একখানি কিতাব নাজিল করা হয়েছে। আল আজিজিল হাকিম, যিনি সর্বময় ক্ষমতাশীল, ক্ষমতাধর, সর্বশক্তিমান, যিনি প্রজ্ঞাময়, সব জ্ঞানে যিনি জ্ঞানী, যিনি সর্বোচ্চ বিচারক, তিনি পাঠিয়েছেন তার পক্ষ থেকে একটি কিতাব। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। নিশ্চয় আমরাই নাজিল করেছি তোমার প্রতি এমন একখানা কিতাব, বিল হক, যা পূর্বে অন্যান্য রাসূলদের উপর যেভাবে কিতাব নাজিল হয়েছে, আয়াত নাজিল হয়েছে, ওহী নাজিল হয়েছে, সেভাবে সে আলোকে তোমার প্রতিও একখানি কিতাব ওইভাবেই পূর্বে যেভাবে পূর্বের রাসূলদেরকে যেভাবে কিতাব দেওয়া হয়েছে, যেভাবে তাদের উপর কিতাব নাজিল হয়েছে, তোমার প্রতিও ওই একখানি কিতাব যেটা আল্লাহর পক্ষ থেকে সত্যায়িত, সেই সত্যায়িত কিতাব তোমার প্রতি নাজিল করা হয়েছে। ফাআবুদিল্লাহ, অতএব সেই কিতাব অনুযায়ী হুকুম মানবে আল্লাহর, আইন মানবে আল্লাহর, বিধান মানবে আল্লাহর। এই কিতাবে যত নিয়ম নীতি, যত আদেশ উপদেশ আল্লাহর জন্য, আল্লাহর সেই কিতাবের আদেশ মানবে, আল্লাহর বিধান মানবে, মুখলিসান লাহুদ্দিন, নিজকে আল্লাহর প্রতি সম্পূর্ণরূপে নিবেদন করতে, নিবেদিত করতে। এটাই আদ-দ্বীন, একমাত্র বিধান, একমাত্র নিয়ম নীতি, একমাত্র আইন কানুন, একমাত্র আদেশ, উপদেশ। আলা লিল্লাহিদ্দীনুল খালিস। আল্লাহর মনোনীত এই নিয়ম নীতি, এই বিধান, বিধিবিধান, এসব আইন কানুনের বাহিরে আল্লাহর নিকট নাই আল খালিস, এর চেয়ে খাঁটি আর অন্য কিছু। আল্লাহর দেওয়া নিয়ম নীতি, আল্লাহর দেওয়া আইন, আল্লাহর দেওয়া বিধানের বাহিরে এত খাঁটি আর কোনো বিধান, আর কোনো নিয়ম নীতি এই কিতাবে ছাড়া দ্বিতীয় আরেকটা নাই। والذين اتخذوا من دونه أولياء، والذين اتخذوا من دونه أولياء। যারা খুঁজে নেয় এই কিতাব ছাড়া, আল্লাহর এই বিধিবিধান ছাড়া, আল্লাহর এই কিতাব ছাড়া, আল্লাহর এই বিধিবিধান ছাড়া যারা খুঁজে নেয় আউলিয়া, অন্য অন্য অভিভাবক, অর্থাৎ অন্যান্য আল্লাহর এই কিতাবের বাহিরে অন্যান্য যত কিতাব, যত নিয়মকানুন, যত বিধিবিধান, এগুলিকে যারা খুঁজে, এগুলি খুঁজে যারা ওদেরকে অলি মনে করে, বন্ধু মনে করে, মা না'বুদুহুম, আর বলে এমন যে আমরা তাদেরকে এজন্যই মানি না, ইল্লা লিয়ুকাররিবুনা, মানে এজন্য তারা আমাদেরকে কাছে নিয়ে দিবে, ইলাল্লাহি জুলফা, আল্লাহর নৈকট্য লাভের জন্য তারা আমাদেরকে আল্লাহর সে নৈকট্য লাভের কাছে নিয়ে দিবেন। এই জন্য তারা আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর নাজিলকৃত কিতাবকে বাদ দিয়ে তারা অন্যান্য অভিভাবক, অন্যান্য বিধিবিধান তারা খুঁজে, তালাশ করে, গ্রহণ করে। والذين اتخذوا من دونه أولياء, যারা গ্রহণ করে মিন দুনিহি, তাকে ছাড়া, তাকে ব্যতীত, আউলিয়া, অন্য কাউকে বন্ধু মনে করে, অন্য কাউকে ওলি মনে করে, এক আল্লাহর কিতাবকে বাদ দিয়ে, এক আল্লাহর বিধানকে বাদ দিয়ে, এক আল্লাহর নিয়ম নীতিকে বাদ দিয়ে যারা অন্য কিতাব তালাশ করে, অন্যকে অভিভাবক মনে করে, অভিভাবক মনে করে, গ্রহণ করে, খুঁজে নেয়। মা না'বুদুহুম, আর এই কথা বলে বেড়ায় যে তাদেরকে আমরা শুধু এই জন্যেই মানি না, মানি শুধু এই জন্য, ইল্লা লিয়ুকাররিবুনা, তারা আমাদেরকে কাছে টেনে নিয়ে যাবে, ইলাল্লাহি জুলফা, আল্লাহর নৈকট্য লাভের, আল্লাহর নৈকট্য লাভের জন্য তারা সে আল্লাহর কাছে আমাদেরকে নিয়ে যাবে। এই জন্য আমরা তাদের কথা মানি, এই জন্য আমরা তাদের কথা শুনি, এই জন্যই আমরা তাদের কাছে যাই। তাদের লিখিত কিতাব, তাদের নিয়ম নীতি, এগুলি আমরা গ্রহণ করি। এইসব লোকদের ব্যাপারে আপনি বলি দেন, যার উপরে ওহী নাজিল হয়েছে, কিতাব নাজিল হয়েছে, আয়াত নাজিল হয়েছে, তিনি ওইসব লোকদের উদ্দেশ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়াহকুমু বাইনাহুম, অবশ্যই আল্লাহ তাদের, তোমাদের মধ্যে, বাইনাহুম, আর তাদের মধ্যে যারা, যেটা সঠিক কিতাব, যেটা আসল কিতাব, আল্লাহর পক্ষ থেকে নাজিল, রাসূলের প্রতি নাজিল, আর যারা এই কিতাবকে বাদ দিয়ে নিজেরা কিতাব তৈরি করেছে, কিতাব রচনা করেছে, নিজেরা মতভেদ সৃষ্টি করেছে, নিজেরা মত পার্থক্য তৈরি করেছে, তো তাদের ব্যাপারে, তাদের এসব মতভেদের জন্য, তাদের এসব পার্থক্যের জন্য, তাদের এসব দলাদলির জন্য, মাযহাব উপমাযহাবের জন্য আল্লাহ তাদের মাঝে ফয়সালা করে দিবেন, মীমাংসা করে দিবেন, বিচার করে দিবেন।
ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার। নিশ্চয় আল্লাহ পথ দেখান না যারা মিথ্যা মনে করে আর অস্বীকার করে। যারা মিথ্যা মনে করে আল্লাহর কিতাবকে, আর যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহ তাদেরকে সঠিক পথে পরিচালিত করেন না, তাদেরকে আল্লাহ পথ দেখান না। লাউ আরাদাল্লাহু আন ইয়াত্তাখিযা ওয়ালাদান লাস্তাফা মিম্মা ইয়াখলুকু মা ইয়াশা। লাউ আরাদাল্লাহ, যদি আল্লাহ চাইতেন, আন ইয়াত্তাখিযা, গ্রহণ করতে, আল্লাহ যদি গ্রহণ করতে চাইতেন, ওয়ালাদান, কোনো সন্তান, আল্লাহ যদি কোনো সন্তান গ্রহণ করতে চাইতেন, লাস্তাফা মিম্মা ইয়াখলুকু মা ইয়াশা, বাছাই করে নিতেন, মনোনীত করে নিতেন, নির্বাচিত করে নিতেন তার সৃষ্টির মধ্যে যত সৃষ্টি আছে, এই সৃষ্টির মধ্যে তিনি যাকে যোগ্য মনে করতেন সন্তান হিসেবে, তাকে তিনি সন্তান বানিয়ে নিতে পারতেন যদি আল্লাহ চাইতেন। সুবহানাহু, কিন্তু তিনি উহা থেকে পবিত্র, উহা থেকে তিনি মুক্ত। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কাউ থেকে তিনি জন্মগ্রহণ করেন নাই, জন্ম প্রক্রিয়ার ঊর্ধ্বে তিনি। সুবহানাহু, তিনি সেসব থেকে মুক্ত। হুয়াল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। তিনি আল্লাহ একক, ক্ষমতাধর, প্রবল, শক্তিশালী। আল্লাহ এক, একক এবং তিনি ক্ষমতাধর, প্রবল ক্ষমতাধর, প্রবল ক্ষমতার মালিক, অসীম ক্ষমতার মালিক, সর্বশক্তিমান। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক। তিনি সৃষ্টি করেছেন জমিন, সৃষ্টি করেছেন আসমান। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক।
আসমান এবং জমিনকেও তিনি সঠিকভাবে সৃষ্টি করেছেন। আসমানসমূহ আর জমিন, আসমান যেভাবে সৃষ্টি করার সেভাবে তিনি সৃষ্টি করেছেন, জমিন যেভাবে সৃষ্টি করার সেভাবে তিনি সৃষ্টি করেছেন। সঠিকভাবে তিনি আসমানও সৃষ্টি করেছেন, জমিনও সৃষ্টি করেছেন। ইউকাউয়িরুল লাইলা আলান নাহার। ইউকাউয়িরুল লাইলা আলান নাহার। তিনি ঢেকে দেন বা তিনি মুড়িয়ে দেন, ঘোড়া দিয়ে দেন, চাদর দিয়ে যেভাবে কোনো কিছু ঢাকা হয়, এভাবে তিনি রাত্রকে দিনের উপরে ঢেকে দেন। ইউকাউয়িরুল লাইলা আলান নাহার, দিনের উপর তিনি রাতকে চাপিয়ে দেন, ঘোড়া দিয়ে দেন, ফলে রাত সৃষ্টি হয়। ওয়ুকাউয়িরুন নাহারা, আবার তিনি দিনকে আলাল লাইল, রাত্রির উপরে ঘোড়া দিয়ে দেন, চাপিয়ে দেন, ঢেকে দেন। ফলে রাতকে দিনের উপরে চাপিয়ে দেন আর দিনকে রাতের উপরে চাপিয়ে দেন, যার কারণে আমরা রাত দেখতে পাই, দিন দেখতে পাই। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। তিনি রাত্রকে সরিয়ে দিন সামনে এনে দেন, দিনকে সরিয়ে রাত্রিকে সামনে এনে দেন। ওয়াসাখখারাশ শামসা ওয়াল কমার, ওয়াসাখখারাশ শামসা ওয়াল কমার। তো রাত্রিকে যেভাবে তিনি নিয়ন্ত্রণ করেন, দিনকে যেভাবে তিনি নিয়ন্ত্রণ করেন, চন্দ্র এবং সূর্যকে তিনি এভাবে নিয়ন্ত্রণ করেন। চন্দ্র এবং সূর্য তার নিয়ন্ত্রণে, আল্লাহর নিয়ন্ত্রণে। আল্লাহ এই দুটোকে এভাবে নিয়ন্ত্রণ করেন। সূর্যের স্থানে সূর্য, চন্দ্রের স্থানে চন্দ্র। যেদিন থেকে সূর্যের সৃষ্টি, সেদিন থেকে সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়। চন্দ্র যেদিন থেকে সৃষ্টি, পশ্চিম দিক থেকে উদিত হয়, আস্তে আস্তে বড় হতে হতে পূর্ব দিকে যায়, পূর্ব দিক থেকে ছোট হতে হতে আবার পশ্চিম দিকে যায়। কিয়ামত পর্যন্ত এ ধারা অব্যাহত থাকবে, ব্যতিক্রম ঘটবে না কোনো দিন কিয়ামতের আগ পর্যন্ত।
এভাবে সূর্য সূর্যের স্থানে, চন্দ্র চন্দ্র স্থানে তাদেরকে ঠিক যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে, যেভাবে চলার কথা বলা হয়েছে, তারা ঠিক সেভাবে আল্লাহর কথা মেনে যাচ্ছে। সূর্য সূর্যের জায়গায় আল্লাহর হুকুম মানছে, চন্দ্র চন্দ্রের জায়গায় আল্লাহর নির্দেশ পালন করছে।
কুল্লুন ইয়াজরি লিআজালিম মুসাম্মান।
প্রত্যেকটাই চলে, রাত্রিও চলে, দিনও চলে, আসমান এবং জমিন সব কিছুই, চন্দ্র সূর্য সব কিছুই চলে নির্দিষ্ট একটা সময়ে, নির্দিষ্ট একটা সময়ে। রাত্রি যত ঘন্টা রাত্রি হয়, যত ঘন্টা দিন হয়, রাত্রি রাত্রির জায়গা থাকে, দিন দিনের জায়গা থাকে, আসমান আসমানের জায়গা আছে, জমিন জমিনের জায়গা আছে, তেমনিভাবে সূর্য সূর্যের জায়গা আছে, চন্দ্র চন্দ্রের জায়গা আছে। এভাবে প্রত্যেকটা জিনিস স্বাধীনভাবে সঠিকভাবে তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, যাকে যে সময় যেভাবে রাখা হয়েছে, যারা যেখানে রাখা হয়েছে, সে সে জায়গা নির্দিষ্ট সময় পর্যন্ত তারা প্রত্যেকে অবস্থান করবেন।
আলা হুয়াল আজিজুল গফফার।
নাই তিনি ছাড়া আর কোনো শক্তিশালী এবং ক্ষমাশীল, আল্লাহর চেয়ে এত ক্ষমাশীল আর এত শক্তিশালী সর্বময় ক্ষমতার মালিক তিনি ছাড়া আর কেহ নন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর কিতাব বুঝে পড়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।